নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো বড় ব্লগ শেয়ার করা হয় না। আর আজকে ওয়েদারটা ছিল দুপুরবেলা একদম মেঘলা, তো আমি মনে মনে ভাবলাম যে আজ একটু বেরিয়ে পড়া যাক ঘুরতে। বেরিয়ে পড়লাম তিনজনে মেঘলা দুপুরে ঘুরতে। ঘুরতে ঘুরতে চলে গেলাম দক্ষিণেশ্বর। বারাসাত থেকে 2:40-এর একটা বারাসাত লোকাল আছে, সেটা ধরে সোজা চলে গেলাম দমদম। আর দমদম থেকে দক্ষিণেশ্বর মাত্র দুটো স্টেশন। এই জায়গাটা তোমরা নিশ্চয়ই সবাই চেনো, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের রানী রাসমণি স্কাইওয়াক। এক কথায় অসাধারণ এই স্কাইওয়াক। আমাদের পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পে এটা একটা নতুন মুকুট। মিনা, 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 একটু জোরে হাঁটো। ও, এখানে আমরা অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি আর অনেক আনন্দ করেছি। স্কাইওয়াকের উপরে এই সুন্দর সুন্দর শোপিসের দোকানগুলো আমি দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল দেখতে। তোমার এখানে কি কি আচার আছে?
এখানে আমার আছে আম আছে, পাঁচমিশালি আছে, লঙ্কা আছে, লেবু আছে, করমচা আছে, জলপাই আছে, আদা আছে, তারপরে কুল আছে, তেঁতুল আছে, আমসত্ত্ব আছে, আমসত্ত্ব খেজুর আছে, মিষ্টি আম আছে, আমচি আছে।
বাবা, এত কিছু! কত করে, কত করে এগুলো সব?
বেশিরভাগ 30 টাকা। রসুন আছে 30 টাকা সব।
30 টাকা সব।
রসুন আছে 40 টাকা, কেরিয়া আছে 40 টাকা, ওটা রাজস্থানের আছে।
স্কাইওয়াকের ওপর এই আচারের দোকানটা দেখে তো আমি একদম মুগ্ধ। আমি দাঁড়িয়ে পড়ে দেখছিলাম এখানে কত রকমের আচার। স্কাইওয়াক থেকে নেমেই চোখে পড়ল দক্ষিণেশ্বর মন্দিরের সিংহদুয়ার। আর এই দুয়ারের মাঝখান দিয়েই রয়েছে গাড়ি চলাচলের জন্য জায়গা, আর দুই দিকে রয়েছে মানুষের হেঁটে যাওয়া আসার রাস্তা। কিছুটা এগিয়েই হাতের ডান দিকে হঠাৎ চোখে পড়ল বিশাল আকার একটি বোর্ড, যেখানে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি। আর ছবিতে লেখা আছে, যত মত তত পথ। পাশেই রয়েছে নির্দিষ্ট পয়সার বিনিময়ে মন্দির কর্তৃপক্ষের ব্যাগ ও মোবাইল রাখার কাউন্টার।
তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এখানে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে পুজো দেওয়ার জন্য আশপাশ জুড়ে রয়েছে অসংখ্য দোকান। মন্দির চত্বরেই রয়েছে দক্ষিণেশ্বর মন্দির কর্তৃপক্ষের তৈরি করা একটি মার্কেটও, যেখানে রয়েছে অসংখ্য ফুল, পুজোর সামগ্রী দিয়ে সাজানো দোকানপাট। মূল গেট থেকে মন্দিরের দিকে যাওয়ার রাস্তায় বাহাতেই নজরে পড়ল দক্ষিণেশ্বর পুলিশ ফাঁড়ি। মন্দিরের সাথে বেমানান এই ফাঁড়ি, কিন্তু মন্দিরের নিরাপত্তার স্বার্থে কাজ করে যাচ্ছে এই পুলিশ ফাঁড়ি। কথিত আছে 1847 সালে রানী রাসমণি অন্নপূর্ণা পুজোর জন্য কাশীতে তীর্থযাত্রার আয়োজনকালে দেবী মা কালীর স্বপ্নাদেশ পান। এরপর 1847 সালে গঙ্গার তীরে সমস্ত জমি বিক্রি করে রানীমা মন্দির নির্মাণের কাজ শুরু করেন এবং 1855 সালে হুগলি নদীর তীরে এই দক্ষিণেশ্বর কালীবাড়ি প্রতিষ্ঠা করেন। মূল মন্দির চত্বরে প্রবেশ করে হাতের বাঁদিকে গাড়ি পার্কিং সংলগ্ন পুকুর পাড় থেকে মন্দিরকে দর্শন করার মধ্যে এক আলাদাই শান্তি পাওয়া যায়। বিশেষ করে বিকেলবেলায় পুকুরের জলে মন্দিরের যে প্রতিরূপ ধরা দেয় তা এক কথায় অনবদ্য। আর সন্ধ্যার আলোর রোশনাইয়ে এ যেন এক অন্য রূপ ধরা পড়ে। গঙ্গার দিক সংলগ্ন একচালা বিশিষ্ট ঘরে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গের মন্দির। দুই দিকে ছখানা করে মোট 12টি শিব মন্দির রয়েছে, যার নিত্য পুজো হয়। এরপরে আমরা চলে গেলাম গঙ্গার ঘাটে। এখানে মন্দির চত্বর জুড়ে রয়েছে গঙ্গার ঘাট। ঘাটটি মন্দির সংলগ্নই। এই ঘাটেই সন্ধ্যাবেলা গঙ্গা আরতিও হয়ে থাকে, যা দেখার মতো। কিন্তু জানো তো, বিকেলবেলা দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছতে গিয়ে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে পুজো দিয়ে আমরা আর গঙ্গা আরতিটা দেখতে পাইনি। কারণ আমরা যখন গঙ্গার ঘাটে গিয়েছিলাম ততক্ষণে জিজ্ঞাসা করে দেখলাম যে গঙ্গার আরতিটা হয়ে গিয়েছে, কারণ এখানে গঙ্গার আরতিটা ঠিক 6:30টার সময় হয়।
গোধূলি বেলায় আলোর রোশনাইয়ে এই যে সেতুটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে মা ভবতারিণীর মন্দিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সেতু ছাড়া মায়ের মন্দির দর্শন যেন কিছুটা অধরাই থেকে যায়। 1931 সালের 29শে ডিসেম্বর এই সেতুটি প্রথম চালু হয়। উত্তর 24 পরগনা জেলা, হাওড়া এবং হুগলি জেলার মধ্যে রেল ও সড়ক পথে যাতায়াতের মধ্যস্থকারী হল এই সেতুটি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে।